মিস্ট্রি ডিসিপ্লিন ক্রিকেটে কত কিছুই না হয়। এই বিপিএল শুরুর আগেও কি ভেবেছিলেন সাব্বির রহমান রুমান ছক্কা মেরে রাজশাহীর মতো হেভিওয়েট টিমকে হারিয়ে দেবেন? ভেবেছিলেন কি শামীম পাটোয়ারি অফসাইডে একের পর এক শট খেলে নাজমুল শান্তর সাজানো ফিল্ডিংয়ের মধ্য থেকেই আদায় করে নেবেন রান? বিপিএল এর দ্বিতীয় দিনে এসে সব ঘটনারই সাক্ষী হয়েছে সিলেটের দর্শক। অল্প পুঁজি নিয়েও যখন শান্তরা প্রায় ম্যাচ বের করে ফেলেছিল, সেটা যেন তাদের হাতের মুঠো থেকে ছিনিয়ে নিলেন সাব্বির আর শামীম মিলে। দুজনে মিলে গড়লেন আঠারো বলে ছত্রিশ রানের অবিচ্ছিন্ন জুটি। তাতেই টিম ক্যাপিটালস ম্যাচ জিতল পাঁচ উইকেটে। সহকারী কোচ মাহবুব আলী জাকির চির বিদায়ের দিনে এর চেয়ে ভালো কিছু যেন আর হয় না। আফসোস, কেবল গুরু দেখে যেতে পারলেন না তার শিষ্যরা কি দারুণ খেলেছে। ঢাকা ক্যাপিটালসের সামনে ছিল একশো তেত্রিশ রানের টার্গেট। কাজটা সহজ করে দিয়েছিল বোলাররা। সাইফ হাসান এক রানে ফিরে গেলেও বড় ধাক্কাই খেতে হয়। উসমান খান আঠারো রানে ফিরলে হাল ধরেন আবদুল্লাহ আল মামুন। উনচল্লিশ বলে পঁয়তাল্লিশ রান করে বাউন্ডারিতে ধরা পড়েন মোহাম্মদ নওয়াজের বলে। তার সাথে ক্যাপ্টেন মিঠুন বারো রানে ফিরে গেলে ট্র্যাক থেকে ছিটকে যেতে শুরু করে ঢাকা। তবে সেটা আর হতে দেননি সাব্বির রহমান আর শামীম পাটোয়ারি মিলে। সাত বল হাতে রেখেই পাঁচ উইকেটে একশো চৌত্রিশ রান করে টিম ক্যাপিটালস। শামীম তেরো বলে সতেরো আর সাব্বির দশ বলে একুশ রান করে থাকেন অপরাজিত। সিলেটের মাঠে দিনের শুরুতে টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে ধাক্কা খায় রাজশাহী। প্রথম বলেই ফিরে যান ওদের পাকিস্তানি রিক্রুট সাহিবজাদা ফারহান। এ নিয়ে আসরের প্রথম দুই ম্যাচেই ফ্লপ করলেন তিনি। তানজিদ তামিমের সাথে ক্যাপ্টেন শান্তর জুটিটা যদিও আশার পালে হাওয়া দিচ্ছিল। দুজনে মিলে গড়েন আটাশ বলে উনচল্লিশ রানের জুটি, কিন্তু সেটাকে আর বাড়তে দেননি নাসির হোসেন। তামিমের উইকেট তুলে নিয়েছেন ওর ব্যক্তিগত বিশ রানে। ইয়াসির আলীর ইনিংসের দৈর্ঘ্য ছিল তেরো রানের। আগের ম্যাচের সেঞ্চুরিয়ান শান্ত নিজের ইনিংসটা লম্বা করতে পারেননি আজ। আটাশ বলে আটত্রিশ করে ফিরেছেন ইমাদ ওয়াসিমের বলে। শেষ দিকে বলার মতো কেবল মোহাম্মদ নওয়াজের ছাব্বিশ বলে অপরাজিত ছাব্বিশ। তাতে নির্ধারিত বিশ ওভারে রাজশাহীর বোর্ডে আট উইকেটে একশো বত্রিশ, যে রান টপকাতে মোহাম্মদ মিঠুনদের দলের বলতে গেলে কোনো সমস্যাই হয়নি।
কখনো কি ভেবে দেখেছেন লাঞ্চের মেনু ঠিকমতো পড়ার আগেই শেষ হয়ে যাবে টেস্ট ম্যাচ? তবে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে যা ঘটল তা কি ক্রিকেট না বলে ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস মুভি বললেও ভুল হবে না। যেখানে চোদ্দ বছরেও ইংল্যান্ড জয়ের মুখ দেখেনি, সেখানে তারা জয় ছিনিয়ে নিল মাত্র দুই দিনে। মেলবোর্নের বাইশ গজ কি পিচ নাকি সবুজ ঘাসের গালিচা বোঝা দায়। সিরিজ নিশ্চিতের পর অস্ট্রেলিয়ার ব্যাটিং দেখে মনে হচ্ছিল মাঠের খেলার চেয়ে ক্রিসমাসের খাবার শেষ করার প্রবল ইচ্ছা ছিল তাদের। প্রথম ইনিংসে ধুঁকতে থাকা অস্ট্রেলিয়া দ্বিতীয় ইনিংসে অল আউট হয় মাত্র একশো বত্রিশ রানে। ব্র্যান্ডন কার্স আর বেন স্টোকসের তোপে অজিরা উড়ে গেল খড়কুটের মতো।
চোদ্দ বছরের জয় খরা কাটাতে ইংল্যান্ডের লক্ষ্য ছিল একশো পঁচাত্তর। হাতে সময় ছিল তিন দিন, কিন্তু এত সময় থাকার পরও তারা বাইশ গজে নামল চিরচারিত রূপ বাজবল মুডে। মাত্র সাত ওভারেই স্কোরবোর্ডে পঞ্চাশ রান তুলে নেন বেন ডাকেট ও জ্যাক ক্রলি। হলিডে মুড থেকে ফিরেই অজি বোলারদের ওপর চড়াও হন দুই ওপেনার, যেন টেস্ট ম্যাচ নয়, চলছে টোয়েন্টি টোয়েন্টি। মেলবোর্ন টেস্টে ছিল একের পর এক চমক। ডাকেট আউট হওয়ার পরই ইংল্যান্ড তাদের ব্যাটিং অর্ডারে এমন এক কাণ্ড করল যা দেখে ক্রিকেট বিধাতাও হয়তো চোখ কচলেছেন। রুট বেথেলকে বসিয়ে রেখে পিঞ্চ হিটার হিসেবে মাঠে নামিয়ে দেন ব্র্যান্ডন কার্সকে, যিনি মূলত একজন বোলার। পুরোপুরি সার্কাস মেলবোর্নের মাঠে। শেষ পর্যন্ত হ্যারি ব্রুকের জয়সূচক রানেই এমসিজিতে উপস্থিত হাজার হাজার ইংলিশ সমর্থকের গর্জন। ইংল্যান্ডের জন্য এ যেন এক পরম তৃপ্তি। অজিরা যেখানে ভাবছিল হোয়াইট ওয়াশের কথা, সেখানে বাজবলের ধাক্কায় ছিটকে গেল নিজেরাই। এখন শুধু বাকি সিডনি টেস্ট। কি অপেক্ষা করছে সেখানে? শেষ ম্যাচ কি গড়াবে তিন দিন পর্যন্ত?
সালার গোল মানে নিশ্চিত জয়। ইজিপশিয়ান কিং এর একমাত্র গোলে সবার আগে শেষ ষোলোতে মিশর। আফ্রিকান কাপ অফ নেশনসে সাউথ আফ্রিকাকে এক শূন্য গোলে হারিয়েছে সালার দল। নামে ভারে পিছিয়ে থাকলেও ম্যাচের শুরু থেকে মিশরকে চেপে ধরে সাউথ আফ্রিকা। বল পজিশন থেকে গোলমুখে শট, সব কিছুতেই সালা বাহিনীকে টেক্কা দেয় দলটা। প্রথমার্ধের শেষ বেলায় পেনাল্টি পেয়ে বসে ইজিপ্ট। স্পট অন মো সালাহ এর মধ্য দিয়ে মিশরের হয়ে পঁয়ষট্টি নম্বর গোল করে লিভারপুল স্টার এগিয়ে যায় আফ্রিকার নেশনস কাপের রেকর্ড সাতবারের চ্যাম্পিয়নরা। এরপরেই ঘটে অঘটন। প্রথমার্ধে যোগ করার সময় দ্বিতীয় মিনিটে দশ জনের দল হয়ে যায় মিশর। দ্বিতীয়ার্ধে সেই সুযোগ কাজে লাগিয়ে সালাদের রক্ষণভাগে আঘাত হানে সাউথ আফ্রিকা। তবে মিশরের গোলকিপারের নৈপুণ্যে একবারও জাল ভেদ করতে পারেনি দলটা। শেষ পর্যন্ত এক গোলের জয় নকআউটে সালা অ্যান্ড কোং।